সেকেন্ড রিপাবলিক নিয়ে কথা হচ্ছে ইদানিংকালে। অনেকেই হয়তো বুঝতে পারতেছেন না সেকেন্ড রিপাবলিক কি। সেকেন্ড রিপাবলিক আর কিছুই না, আমাদের একটা নতুন সংবিধান দরকার, এই জন্য সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে। সেকেন্ড রিপাবলিক ঘোষণা করার পরে যদি আমরা একটা গণপরিষদ নির্বাচন দেই, সেই নির্বাচনে ভিতর দিয়ে একটা কমিটি তৈরি হবে, সেই কমিটি আমাদেরকে সেকেন্ড মানে এখন নতুন একটা সংবিধান দেবে। তার মানে আমাদের যে বাহাত্তরের সংবিধান ছিল সেই সংবিধানটা বিলুপ্ত হয়ে যাবে, ওইটা শেষ হয়ে যাবে। অনেকে এটা চাচ্ছেন না বাহাত্তরের সংবিধান বিলুপ্ত করতে। কেন? বাহাত্তরের সংবিধান কিন্তু আমাদেরকে দিতে পারে নাই। আমরা গণতন্ত্র, সাম্য, ন্যায় বিচারের জন্য দেশ গঠন করছিলাম, যুদ্ধ করছিলাম। এই বাহাত্তরের সংবিধান তা আমাদের দেওয়ার কথা ছিল, দিতে পারে নাই। আমরা বৈষম্য এবং শোষণের হাত থেকে মুক্তি পাই নাই। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, এই এনসিপি উপলব্ধি করতে পারছে যে বাহাত্তরের সংবিধান আমাদেরকে কিছু দিতে পারে নাই। তিপ্পান্ন বছর এটা যথেষ্ট সময় প্রমাণ হওয়ার জন্য। তিপ্পান্ন বছরে এটা প্রমাণ হয়েছে বাহাত্তরের সংবিধান আমাদেরকে কিছুই দিতে পারে নাই। তারা উপলব্ধি করতে পারছে যে এখন সেকেন্ড রিপাবলিক হওয়ার প্রয়োজন, এখন একটা গণপরিষদ নির্বাচন হওয়ার দরকার। সেই নির্বাচনের ভিতর দিয়ে আরেকটা নতুন এমন একটা সংবিধান তৈরি হবে, যেই সংবিধান আমাদের সেই একাত্তরের গণতন্ত্র, সাম্য, ন্যায় বিচারের কথা বলবে, আমাদেরকে শোষণ এবং বৈষম্যের হাত থেকে মুক্তি দেবে, এই মানুষের হাতে তার ক্ষমতা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেবে। এই এই দেশের জনগণের ভিতরে যে ধনী এবং দরিদ্র সীমা আছে, সেই সীমানাটাকে সংকুচিত করবে, মানে কমায় আনবে। একজন মানুষ শুধু ধনী হইতে হইতে হইতেই থাকবে, সব টাকা তার কাছে চলে যাবে, এমনটা হবে না। আরেকজন মানুষ গরিব হতে হতে এমন গরিব হবে যে তার বাড়ি ঘর থাকবে না, রাস্তায় জীবনযাপন করবে, এমনটা হবে না। কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এমনটা তারা চায় না। তারা চায় এই দেশে শান্তি আসুক, এই দেশের মানুষের সাথে এই দেশের মানুষকে নিয়ে তারা রাজনীতি করতে চায়। তারা পরিবারতন্ত্র চায় না। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের যে দর্শন, তাদের যে নীতি, সেই নীতিতে বিভেদের বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার, পরিবারতন্ত্রের বদলে মেধা এবং যোগ্যতার মূল্যায়ন করবে তারা। এই দলটি দুর্নীতি এবং স্বজনপ্রীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে। সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসার প্রতিশ্রুতি দিচ্ছে তারা। জনগণই হবে ক্ষমতার, জনগণের গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার রক্ষা করাই হবে এই দলের একমাত্র লক্ষ্য। এই জাতীয় নাগরিক পার্টি তারা বিশ্বাস করে সম্পদের সুষম বন্টনের মাধ্যমে ধনী এবং গরিবের বৈষম্য দূর করা সম্ভব মূল উৎস। তারা আরও বিশ্বাস করে বেসরকারি খাতে যদি সিন্ডিকেটকে নিয়ন্ত্রণ করা যায় তাহলে ভোক্তা এবং জনস্বার্থ রক্ষা করা সম্ভব।